আমার বাড়ির পাশের নদী, ঠিক আসরের সময় বাড়ি থেকে আসছি নদীতে গোসল করার জন্য। আসার পরে দেখলাম যে এরকম একটা নৌকা জাল ফেলাইতে আছে। আমি এর আগে অনেকবার দেখছি, অনেক দূর থেকে দেখছি, কিন্তু এরকমভাবে কাছাকাছি কখনো দেখি নাই। এই জালটার সবচেয়ে অদ্ভুত একটা বিষয় হচ্ছে যে এটার কোনো মানে চুঙ্গা নাই গা, যেটাতে জালের এক পাশ বাসায় রাখে। এটার হচ্ছে এই জালটার সিস্টেম হচ্ছে দুই পাশে দুইটা বড় মতো ইয়া থাকে, এই গ্রাম থাকে, যেটাতে মানে চিহ্ন রাখে যে এইখানে একটা জাল আছে। মানে যারা জাল এটা ফালায় তারা হয়তো ভালো বলতে পারবে কেন এটা ইয়া রাখে না। তা আমি সবচেয়ে বেশি অদ্ভুত হয়েছি বা অবাক হয়েছি এই জালের সিস্টেমটা দেখে, যে কোনো কিছু নাই, জাস্ট ফালায় ফালায় চলে আসতেছে। পরে যে কোনো হয়তো জানতে পারলাম এটা দা সম্ভবত পাঙ্গা মাছ, পাঙ্গাস মাছ বা আইড় মাছ ধরে। কিন্তু এটাতে কিভাবে মাছ ধরে আমার মাথায় এখনও ঢোকে নাই। আমার বাড়ির পাশে কিন্তু এই নদীটা, প্রায় সময় এখানে হয়তো বা এগুলা করে, হয়তো বাড়িতে না থাকার কারণে চোখে পড়ে না। কিন্তু আজকে এটা দেখে পুরো অবাক হয়ে গেলাম যে এরকম কত সুন্দর একটা সিস্টেম করে জাল ফেলাইতেছে। ওনারা দেখে দেখে হাসতেছে আর খুঁজতেছে যে কে কোথা থেকে ভিডিওটা করতেছে। অবশ্য আমি যেই পরিবেশে এখানে থেকে ভিডিওটা করতেছি ওনারা মানে বুঝতেই পারে না যে এটা আমি করতেছি, ওনাদের সামনে আমি ঠিক, কিন্তু আমার এমন একটা পরিবেশে আমি বসছি ওনারা হয়তো বুঝতেই পারতেছে না যে আমি করতেছি এটা। দেখেন জাল ফেলানোর সিস্টেমটা দেখেন, কোনো পরিশ্রম নাই। আমাদের অন্যান্য জাল ফেলাইতে যেরকম একটা প্যাঁচ লাগার সম্ভাবনা থাকে, একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে, এটাতে তেমন কোনো কিছু নাই। দুইজনে বৈঠাতে দুই দিকে সামনের দিকে নৌকা আনতেছে, আর দুই পাশে দুইজন পিচ্চি বসে আছে, মাঝখানে একজন বড় লোক আছে, বড় একটা ছেলে আছে, সে হচ্ছে যে জাল ফেলাইতেছে। আমি সত্যি অবাকই হয়ে গেছি যে এই জালটা হচ্ছে যে কটসুতার জাল। আমার এলাকাতে আগে কটসুতার প্রচুর জাল ছিল, এখন আর কটসুতার জাল দিয়ে ইলিশ মাছ বা অন্যান্য মাছ ধরে না। তবে এটা অনেকদিন পরে দেখলাম, উপর থেকে একটু দেখাই আপনাদেরকে। মানে আমি সত্যি অবাক হয়ে গেছি এটাতে কিভাবে মাছ গালায় বা কিভাবে মাছ এটার ভিতরে আটকায়। যদি আমার পরিস্থিতি কেউ দেখে থাকেন বা যারা এই মাছ কখনো ধরছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কিভাবে এখানে এই জালের ভিতরে মাছ কীভাবে আটকায়। কারণ আমি তো কখনো মাছ ধরতে যাই নাই, হয়তো বা শখের বিষয়ে মাঝে মধ্যে ছোটো ভাই ব্রাদার যারা আছে এদের সাথে যাই বাড়িতে আসার পরে, কিন্তু এইভাবে প্রফেশনালিভাবে কখনোই মাছ ধরতে যাওয়া হয় নাই, সৌভাগ্য আমার হয় নাই। শখের বিষয়ে তো দু একদিন গিয়েছি, কিন্তু এই জালটাতে কীভাবে মাছ আটকায় সেটা আমার মাথাতে এখনও ঢোকে নাই। তবে এটাতে দেখলাম যে পরিশ্রম খুবই কম। অন্যান্য জাল বাওয়াতে যেরকম মানুষের পরিশ্রম থাকে, জেলেরা যেই পরিমাণ পরিশ্রম করে, এটাতে সেরকম একটা পরিশ্রম দেখলাম না। একটা ফ্রি মুডে দেখলাম যে সবাই জাল ফালাইতে বা মাছ ধরতে। এরা দেখেন এই যে জাল ফালানো শেষ, এখন চলে যাবে। যদি কোনোদিন আবার সম্ভব হয় আপনাদেরকে আমি দেখাবো যে এটাতে কি মাছ ধরে বা কি মাছ আটকায়। অবশ্যই।